চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম দুর্দান্ত একটি ভিডিও নিয়ে। আজকে আঁকবো পাকিস্তানের পতাকা। সরি, আমি ভুল বললাম, পাকিস্তানের পতাকা আমরা কোনোদিনই আঁকবো না। বন্ধুরা, আজকে আঁকবো আমাদের ভারতীয় পতাকা। সবার প্রথমে পতাকাটি এঁকে নেব, তারপরে কালার করব। তোমরা কিন্তু লাইভটা অবশ্যই দেখবে, যদি ভালো লাগে লাইক করতে ভুলবে না। আজকে এই পর্যন্ত।